আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি সেটা আমাদের সিলেট না, এটা হচ্ছে কক্সবাজার। সো কক্সবাজার একদম ঠিক হচ্ছে বিচের পাশেই একটা জায়গাতে আসছি এবং এইখানে খুবই মানে মজার একটা বিষয় হচ্ছে আপনারা যারা কক্সবাজার ঘুরতে আসবেন, স্পেশালি হচ্ছে বাইক লাভাররা বা যারা যারাই আসবেন আমাদের মতো, আপনাদের একটা বাইক প্রয়োজন হতে পারে ভাড়া নেওয়ার জন্য। তো সেই উদ্দেশ্যে আসলে এখানে আসা এবং এখানে আসার পর আমি এখানের আশেপাশে বিচের আশেপাশে অনেকগুলো জায়গা দেখতেছি যেখানে হচ্ছে আপনার বাইকগুলা রেন্ট দিচ্ছে বা ভাড়া দিচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়ে আপনি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার একটা ইনফরমেশন দেবো যে আসলে কিভাবে আপনারা ভাড়াগুলো নেবেন বা এইখানকার লোকালে হচ্ছে আপনার কোন সিস্টেমে বাইকগুলো ভাড়া দিচ্ছে। তো সেগুলো আসলে একটু ক্লিয়ার করবো এবং ইনফরমেশনগুলো আপনাদেরকে জানাবো। এই ভিডিওটা আশা করতেছি আপনাদের অনেক হেল্পফুল হবে যারা যারা ভিডিও দেখবেন। আর আমরা একটু আপনাদেরকে এই যে গাড়িগুলো দেখছেন, এখানে স্কুটি রয়েছে একশো পঞ্চাশ সিসির মধ্যে জিক্সার আছে, খুব ভালো ভালো মডেলগুলা এখানে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এই যে দেখেন এফজেডএস একদম নতুন আপডেট মডেলের এগুলো। ভাই একটু আসেন তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
না, আপনার নামটা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ। শাওন।
শোন, আপনারা যে এগুলো ভাড়া দিচ্ছেন না, তো আসলে আপনাদের মানে প্রতিষ্ঠানের নাম কি বা আপনারা কোন?
জি জি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিমু ব্র্যান্ড।
জিমো ব্র্যান্ড।
জি
তাহলে হচ্ছে আমরা আপনাদের এখানে যে আমরা একটা বাইক ভাড়া নিব, ধরেন কক্সবাজারের বাইরে থেকে যারা আসছে, হ্যাঁ, তারা কোন কোন সিস্টেমে এই ভাড়াগুলা দিচ্ছেন আপনারা, মানে কাগজপত্র কি লাগে বা সিস্টেমটা টোটাল?
হ্যাঁ, কাগজপত্র হচ্ছে আপনার এনআইডি বা লাইসেন্স, কিন্তু এটা মাসলি লাগবে, চালক দক্ষ কিনা সেটা দেখতে হবে, আর লাইসেন্স থাকলে আর কোনো কথা হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একজন চালকের দক্ষতা কিভাবে যাচাই করছেন আপনারা
দক্ষতা অনেক আগে গাড়িটা একটু টেস্ট ড্রাইভ দিকে চালা দেখবে।
এইখানে? এইখানে আচ্ছা, ওকে।
হ্যাঁ অবশ্যই।
ধরেন আমার লাইসেন্স নাই, সাপোজ মনে করেন আমার লাইসেন্স নাই, আমি এখন শুধু এনআইডি কার্ড দিয়ে নিতে পারবো?
আপনি চালক কিরকম আর সেটা একটু মেনশন করে দিতে। আর আপনার তো বয়স হয়েছে, এখানে অ্যাভেলেবেল দিচ্ছে, আপনার ছোট বাচ্চাদের দিচ্ছে, ওটা নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা, মানে কত বয়স থেকে কত বয়স পর্যন্ত?
বিশ প্লাস হলে গার্লফ্রেন্ড পেলাম।
আচ্ছা, আমরা একটু সামনে আসি। আহ বিশ প্লাস হলে দর্শক আপনারা বাইকগুলো নিতে পারবেন। এটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে অনেকের ড্রাইভিং লাইসেন্স থাকে না, তো আপনারা সেক্ষেত্রে হচ্ছে এনআইডি কার্ডের মাধ্যমে আপনারা বাইকগুলো ভাড়া নিতে পারবেন। আমি এখন হচ্ছে সরাসরি বাইকে মূল যে বিষয়টা, ভাড়াটা সিস্টেম কিরকম বা কত করে নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন সেটা একটু জানাবেন।
আমাদের এগুলো হচ্ছে আপনার ঘন্টা প্রতি না, চার ঘন্টা ছয় ঘন্টা।
বাইক বাইক বেঁধে কি আলাদা ভাড়া হিসাব?
হ্যাঁ হ্যাঁ, জিক্সার এক প্রাইস, বি ফোর এক প্রাইস, স্কুটি আরেক প্রাইস।
আচ্ছা, কেমন কিরকম হয় আমাদের একটা ধারণা দেন তো।
আপনার এগুলো চার ঘন্টা বারোশো টাকা,
এক ঘন্টার হিসাব দেন,
এক ঘন্টা তিনশো টাকা।
এক ঘন্টা তিনশো করে। অনেক জায়গায় কিন্তু আমি আরো কম দেখছি ভাই, আপনারা একটু কম বলেন।
হ্যাঁ অবশ্যই, আপনার যেহেতু ভিডিও দেখে আসবে।
এগুলা কি মানে আলোচনার মাধ্যমে একটা দাম দর হয়?
হ্যাঁ দু একশো টাকা, চার ঘন্টা ছয় ঘন্টা অনেকে নেয়, দু একশো টাকা কম রাখা যায়।
দুই একশো টাকা কম রাখা যায়।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর আর কি কি ইন্ডিভিজুয়াল বিষয় আছে যেগুলো আসলে দর্শকদের জানানো উচিত?
এগুলো হচ্ছে আপনার কোনো গাড়িতে তিনজন উঠা যাবে না, হেলমেট দেবো আমরা, হেলমেট মাস্ক নিয়ে মাথায় রাখতে হবে ড্রাইভার অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের গাড়ি বিচে বালিতে নামানো বা চালানো একদম যাবে না। আর হ্যাঁ না, ওয়াশ করতে হবে না লবণাক্ত পানি সেজন্য।
কারণ গাড়ির নষ্ট ময়লা হয়ে যাবে, ওয়াশ করাতে হবে।
আর হচ্ছে আপনার রাফ গাড়ি চালানো যাবে না, গতি পঞ্চাশের উপর তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপারগুলা, ঠিক আছে।
হ্যাঁ
এখন অনেকে আসবে কিন্তু যেমন ধরেন আপনার লাইসেন্স নাই, সেক্ষেত্রে আপনার এনআইডি দিয়ে আপনার এটা দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু চালক কীরকম সেটা দেখতে হবে।
আর আপনাদের আপনাদের এরিয়ার কি মানে একটা সীমাবদ্ধতা আছে?
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে মেইন রোড, পুরো মেইন রোড, ওইদিকে সিটিতে ঢোকা যাবে না, সিটিতে যেতে হলে লাইসেন্স লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। সাপোজ মনে করেন সার্জেন্ট ধরলো, তখন আপনারা কি সহযোগিতা করবেন?
না, আমার যেগুলো আপনাকে প্রস্তুত দেবো এগুলো মেনে চললে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, ওকে।
যদি আপনি যে একটা রাফ গাড়ি চালালেন, হেলমেট মাথায় নেই, ওই জন্য তো অবশ্যই আটকাবে, ওইটা আপনার ওইটা আপনার মেনটেন করতে হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আপনা আপনারা তো হেলমেট দিচ্ছেনই।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক গাড়িতে দুইটা করে একটা করে যার যার তো লাগতেছে হেলমেট দিয়ে দিচ্ছে।
চমৎকার। আচ্ছা, সিস্টেমটা আমার ভালো লাগছে। আর এখানে হচ্ছে উনি যে রেটটা বলছেন, আবার একটু একটু মেনশন করবেন, রেটটা একটু মেনশন করবেন।
হ্যাঁ, আমাদের নতুন যেগুলো আছে এফজেড বি ফোর, ওগুলা তিনশো করে, আর জিক্সার আড়াইশো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তিনশো বলছে, তার মানে কিন্তু তিনশো না ভাই। ভাই আর আপনারা কথাবার্তা বলবেন, দাম দর করে নিবেন আর কি। এখানে আশেপাশে অনেক দোকান আছে, ভাইয়ের দোকান থেকে নিতে হবে তা না, বাট এখানে ভিজিট করে যাবেন, ঠিক আছে। আর একটা বিষয় আমি আবার বলি আপনাদেরকে, উনারা যে ইনস্ট্রাকশন গুলো দিবেন, কাগজপত্র তো আমি বলে দিচ্ছি, ঠিক আছে, সেগুলো অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন। নিজের সেফটির জন্য আপনারা হেলমেটটা অবশ্যই ইউজ করবেন, ওনারা আপনাদেরকে হেলমেট প্রোভাইড করবেন, ঠিক আছে। আপনাদের লোকেশনটা আর আপনাদের অফিসের নামটা একটু বলেন তো।
উপরে
ইজুমু ব্র্যান্ড। আর আপনাদের অফিসের ঠিকানাটা, এক্সাক্ট ঠিকানাটা,
এই নিসর্গের পাশে নাইরি হোটেল, এই যে এটা নাই,
এখানে ইজিলি কিভাবে আসা যাবে, আশেপাশের পয়েন্ট থেকে কিভাবে আসা যাবে?
নিসর্গের পরে বললে নিয়ে আসবে বেলিন মোড় এটা।
আচ্ছা, নিসর্গের পরের মোড়, হ্যাঁ, বেলির মোড় বা নিসর্গের পরের মোড় বললেই আপনারা এখানে ইজিলি আসতে পারবেন, ঠিক আছে। সো বাইক, আচ্ছা আমি কার্ডটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখা যাচ্ছে কিনা যায় না, বাট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর ওনাদের নাম্বারটাও আমি নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর কার্ডটা নিয়ে নিলাম, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে, এবং যারা যারা বাইকের ভিডিওগুলো দেখেন আমার পেজে, আপনারা অবশ্যই আসবেন এখানে। আর আমরা আশেপাশে আরো দু একটা দোকান আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, আপনারা হচ্ছে বাইক ভাড়া দিচ্ছেন, বাইকটা ভাড়া দিতে হলে কি কি কাগজপত্র লাগে?
জি জি, বাইক ভাড়া। Driving licence.
Driving licence, N I D. আমার ধরেন আমার লাইসেন্স নাই, আমি কিভাবে নিব?
আপনার লাইসেন্স না না থাকলে আপনি যদি বরমপতি থাকেন, আপনি যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে দিয়ে দেবেন।
অভিজ্ঞতা কি দিবে, তখন কি
আপনার আমি জমানোর নেবো এক হাজার টাকা পার গাড়ির পিছিয়ে, আর ভাড়ার টাকাটা দেবেন আপনার।
মানে লাইসেন্স নাই এর জন্য হচ্ছে চার্জ হচ্ছে এক হাজার টাকা, বাড়তি চার্জ, জামানত, জামানত এক হাজার টাকা।
না না না, বাট এটা না, এটা জমানো। আর সবার কাছে তো লাইসেন্স থাকে না, যেহেতু আমি এক হাজার ড্রাইভার, আমার কাছে তো লাইসেন্স নাই, আমি লাইসেন্স করে নিই।
এটাই
অনেকজন এনআইডি খুবই কম
তাহলে হচ্ছে আপনি এনআইডি দিয়ে নিবেন, খুবই কম হয়, এটা হচ্ছে সিনিয়র পার্সনদের।
সিনিয়র পার্সনের জন্য।
আচ্ছা, বুঝতে পারছি। তো একই সিস্টেম আর কি। এখন আমরা ভাড়ার ব্যাপারটা বলি, আপনারা ঘন্টা হিসাব কেমন?
আমরা ঘন্টায় স্কুটি দিচ্ছি আপনার দুইশো টাকা, আর বাইক দিচ্ছি আড়াইশো টাকা।
বাইক আড়াইশো টাকা। অনেক জায়গায় দেখি ভাইয়া একটু কম হয়, আবার বেশি হয়,
অবশ্যই অবশ্যই সিজন আর আনসিজন নিয়ে একটু ডিফারেন্স। সিজনের মধ্যে আমরা আড়াইশো, আর আনসিজনের মধ্যে দুইশো এরকম আছে।
বুঝতে পারছি। তাহলে হচ্ছে আপনারা, আমরা একজন দর্শক আসলো এবং এই ভিডিওটা দেখে আসলো, আপনাদের এখানে কথাবার্তা বললে কি আপনারা কম বেশ করে নিন?
হ্যাঁ জি জি, কম বেশ করে আছে। উনি যদি আমার থেকে পুষালে দেবো না পুষালে দেবো।
অন্য জায়গায় দেখতে পারেন, এটাই। আচ্ছা দর্শক, তাহলে অবশ্যই আপনারা এখানে আসেন। বিদায় নেব। অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, মানে একটা ভিডিওতে যাবে অনেকগুলো ফুটেজ নিয়েছি অনেকগুলো দোকান থেকে, কারণ হচ্ছে কম বেশি রেটগুলো অনেক জায়গায় থাকবে, ঠিক আছে? তো আপনারা এখানে দেখেন আশেপাশে খুবই চমৎকার, খুবই সুন্দর গাড়িগুলা ওনারা ডিসপ্লে করে রাখছেন। আপনারা জাস্ট ভাড়া নেবেন ডকুমেন্টের মাধ্যমে এবং কিছু নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্টের মাধ্যমে। সুতরাং চলে আসবেন। এই যে পিছনে যে দেখেন, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ বিচ, বিচের ঠিক পাশে, আমি হচ্ছে পিছনে, ঠিক আছে? এদিকে একটু দেন। দর্শক, আমরা বিদায় নিচ্ছি। আর ভিডিওটা অবশ্যই হেল্পফুল সবার জন্য। আপনার যদি প্রয়োজন না হয়, আপনি যদি কক্সবাজার নাও আসেন, আপনার পরিচিত অনেক আসবে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যেন উপকৃত হয় এবং এই ইনফরমেশনটা আমার মাধ্যমে এবং আপনার শেয়ারের মাধ্যমে জানতে পারে। আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।